চালাইতে না পারে, যাতে এদিকে সবসময় সজাগ থাকবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিবেন। আপনারা পাইলে ধরে আওয়ামী লীগ, আওয়ামী লীগ পাইলে কোনো কথা নেই, এরা সন্ত্রাসী, এরা গণহত্যাকারী, কত মায়ের বুক খালি করছে, তাদেরকে ধরে ধরে পুলিশের হাতে দিবেন, সেনাবাহিনীর হাতে দিবেন, যাদের কাছে পাবেন র্যাবের কাছে দিবেন, চোখের সামনে যারা পাবেন প্রয়োজনে নিরানব্বই ত্রিপল নাইনে ফোন দিয়ে তাদেরকে ধরাই দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল। আপনারা ষোলো নং ওয়ার্ড যুব দলের যারা আজকে বিচারের দাবিতে আপনারা বিক্ষোভ মিছিল করেছেন, তাদেরকে কলাবাগান থানা যুব দল এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
এই কলাবাগানে কোনো ভাই আছে? এই কলাবাগানে কোনো ভাই আছে? ওই সেই ভাই আন্দোলনে, সংগ্রামে, আন্দোলনে, আন্দোলনে।
আমরা আমাদের অধীনস্থ কলাবাগান থানার ভারপ্রাপ্ত অফিসারের নিকট দৃষ্টি আকর্ষণ করব। আমরা কলাবাগান থানা যুব দলের নেতৃবৃন্দ এই আওয়ামী দোসর স্বৈরাচার শেখ হাসিনার যারা নেতা অবৈধ স্বৈরাচার সন্ত্রাসী বাহিনী ছিল তাদেরকে অতি অতিলম্বে আপনারা গ্রেপ্তার করুন। তারা এলাকায় এখন পর্যন্ত স্বৈরাচারী কায়দায় চলাফেরা করার চেষ্টা করে এবং করছে। আমরা চাই তাদেরকে অতিলম্বে গ্রেপ্তার করবেন। এবং আমার সিনিয়র নেতৃবৃন্দ কলাবাগান থানা বিএনপি এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র নেতৃবৃন্দদের প্রতি আহ্বান থাকবে, আপনারা বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির যে কর্মসূচি যে আপনারা ঘোষণা দিয়েছেন, এই নবায়নের নতুন সদস্য সংগ্রহের নবায়নের ক্ষেত্রে অবশ্যই কলাবাগান থানা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা কোন আওয়ামী ফ্যাসিস্ট, কোন আওয়ামী দালাল, কোন আওয়ামী সন্ত্রাসীদের এই নতুন নবায়নের ক্ষেত্রে যাতে তারা আমাদের দলের মধ্যে ঢুকে কোনো বিশৃঙ্খলা করতে না পারে, এই দিকে আপনারা দৃষ্টি রাখবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।